আরামবাগে রামকৃষ্ণ সেতু বন্ধ, আর সেই জেরেই এবার মানবিক মুখ দেখা গেল পুলিশের। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অধীনে আরামবাগ থানা, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে এদিনও গর্ভবতী মা, অসুস্থ বয়স্ক মানুষদের নিজ উদ্যোগে কখনো কোলে করে, কখনো পুলিশের বাইকে করে সযত্নে গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, এর জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি অতিরিক্ত 40 জন কনস্টেবল এবং অফিসারকেও পাঠিয়েছেন। মহিলাদের যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়েন তার জন্য উইনার্স টিমও রেখেছেন। তিনি জানান, ব্রিজের দুই প্রান্তে 5টি করে মোট 10টি বাইক অ্যাম্বুলেন্স ছাড়াও বেশ কিছু টোটো অ্যাম্বুলেন্সও চালু হয়েছে। উল্লেখ্য, রামকৃষ্ণ সেতুর ভার পরীক্ষা করার জন্য শনিবার থেকে সোমবার পর্যন্ত এই সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের এই যে ইমার্জেন্সি যে সিচুয়েশন রেসপন্স যে প্ল্যান, সেইটার আওতায় আমরা অ্যান্টিসিপেট করেছিলাম যে মেডিকেল ইমার্জেন্সি ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং সেই জন্য আমরা এই ব্রিজটাতে যে বটলনেকটা তৈরি হয়েছে সেইটাকে রেকটিফাই করার জন্যে আমরা আমাদের আরামবাগ থানার তরফ থেকে টোটো অ্যাম্বুলেন্স এবং বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছিলাম। তো সেইটাতে আজকে সকাল থেকে প্রায় 300-র উপর পেশেন্ট যারা মানে লাইফ সাপোর্টে আছে কিংবা প্রেগনেন্ট কিংবা delivery, on the verge of delivery, তারা সকলে এটা অ্যাভেল করেছে। এবং যে টোটো ড্রাইভার সে পর্যন্ত এতদিন ধরে কাজ করছে, তারা আজকে সে নিজে আমাকে বলেছে যে স্যার, এত বড় মানে আশীর্বাদ, আমি এই যে পরিষেবা দিতে পারছি আপনাদের জন্য, এটার জন্য আপনাদের কাছে আমি ধন্য।
সাধারণ মানুষও বলছে পুলিশের কাজ খুবই ভালো করছে, এ বিষয়ে কি বলবেন?
আমরা যাতে কারোর কোথাও কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা এক্সট্রা ফোর্স আমাদের মাননীয় এসপি স্যার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে পাঠিয়ে দিয়েছে। প্রায় 40 জন মতন কনস্টেবল এবং তার সাথে অফিসার, যাতে রাউন্ড the clock, যাতে আরামবাগ থানার একটু সুবিধা হয়, কেন কি আরামবাগ থানার অফিসার এবং force round the clock duty করছে এবং বিশেষ করে এখানকার নারী নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে তার জন্যে উইনার্স টিম টহলরত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রাতেও কি এইভাবেই চলছে?
রাতেও এইভাবেই চলবে।
বলছি
কটা অ্যাম্বুলেন্স
আমাদের তরফ থেকে 5 5 10খানা বাইক অ্যাম্বুলেন্স দু প্রান্তে এবং তার সাথে আমাদের টোটো অ্যাম্বুলেন্স চলছে।
বলছি, এই কাজটা তো পিডাব্লিউডি করার কথা, সেখানে পুলিশ করছে কেন?
এই ব্যাপারে আমি কিছু বলতে পারি না।